মটনটা দারুণ সিদ্ধ হয়েছে বন্ধুরা, বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত একটা রেসিপি মটন বিরিয়ানি। বন্ধুরা, মটন বিরিয়ানি আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে একদম সহজ পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি যেভাবে বানাচ্ছি একদম সেম এইভাবে বানাবেন আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। যে যে বন্ধু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে যদি তৈরি করেন সুন্দর মটন সিদ্ধও হবে, আবার খেতেও দুর্দান্ত লাগবে, আর ঝটপট রেসিপিটা তৈরি করা হয়ে যাবে। চলুন তাহলে আজকে দেখে নেওয়া যাক মটন বিরিয়ানিটা আমি কিভাবে তৈরি করি। এই দেখুন বন্ধুরা, আমি এখানে সব রকম আয়োজন করে নিয়েছি মটন বিরিয়ানির জন্য। আলু কেটে রেখেছি, পেঁয়াজের ব্রেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর আমি চাল নিয়েছি, 500-র একটু বেশি চাল আছে। আর এদিকে আমি একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি, আর মটনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মটনও আছে এখানে 500-র বেশি, এই 550-র মতো এরকম। চলো আমি এইবার মটনটাকে ম্যারিনেট করে নেব। তার আগে আমি পেঁয়াজের ব্রেস্তাটা তৈরি করব। আর এই যে চালটা আছে, বাসমতি চাল নিয়ে নিয়েছি, এখানে এই 550 মতো এরকম বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর সবার আগে আমি পেঁয়াজের ব্রেস্তাটা তৈরি করে নেব। ওর জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা। এবার পেঁয়াজগুলো এইভাবেই এমনি ভেঙে ভেঙে দেবেন, তাহলে এতে ভালো হবে, ব্রেস্তাটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর একটু লবণ দিলাম যাতে পেঁয়াজ থেকে জলটা ছেড়ে তাড়াতাড়ি ব্রেস্তাটা তৈরি হয়ে যায়। আর একটু চিনি দিলাম, চিনি দিলে পেঁয়াজটা মচমচা হয়, ভালো লাগে ব্রেস্তাটা। তা যাই হোক, এখন আমি পেঁয়াজটা ভালোভাবে ব্রেস্তা তৈরি করে নেবো। চলুন, এই দেখুন লাল লাল হয়ে গেছে, এইরকম হবে আর উঠিয়ে নিতে হবে। আমি এবার পেঁয়াজের ব্রেস্তাটা উঠিয়ে নেব, আর ছাকনা দিয়ে এইভাবে তেলটাও ঝরিয়ে নেব। পেঁয়াজের ব্রেস্তাটা আমি উঠিয়ে নিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য, হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি একটা স্টার দিয়ে দিয়েছি। আর তারপরে দিলাম হচ্ছে 1.5 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ওদিকে জলটা ফুটছে, বেরেস্তাটাও তৈরি হয়ে গেছে। এইবার মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। ওর জন্য এই দেখেন বাটির মধ্যে আমি 1 চামচ জিরা, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর 2-3টে শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। শুকনো লঙ্কাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু ঝাল হওয়ার জন্য দিয়েছি। তা যাই হোক, পুরোটা পেস্ট করে সুন্দর করে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এইবার ফেটানো টক দই দিচ্ছি। আর টক দইটা বন্ধুরা অবশ্যই ভালো করে ফেটিয়ে দেবেন, আর ফ্রিজে থাকলে আধ ঘন্টা আগে বার করে রাখবেন। টক দই দিয়ে দিয়েছি। আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 থেকে 1.5 চামচ দিয়ে দিয়েছি।
এবার দেবো হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা ভেজেছিলাম, ওই তেলটা আমি দিয়ে দিলাম। আর আলাদা করে আমি কড়াইয়ে কষানোর সময় তেল দেবো না, তাই বেশ কিছুটাই তেল দিয়ে দিলাম। আপনারা যদি পেঁয়াজের ব্রেস্তার তেলটা না দেন সরষের তেলও দিতে পারেন, কিন্তু এই তেলটা দিলে টেস্টটা আরও ভালো হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। আর বিরিয়ানি মশলাটা আমি আগে থেকে ঢেলে রেখেছিলাম, তাই প্যাকেটটা একটু দেখিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের ব্রেস্তাটাও দিয়ে দেবো। বেশ কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিয়েছি, সবটা দিই না, আর একটু রেখে দিয়েছি। ব্রেস্তাটা দেওয়া হয়ে গেছে। আর হলুদটা এবার দেব। হলুদটাও একটু কালারের জন্য দিলাম পরিমাণ মতো। তারপরে ভালো করে ম্যারিনেট করে নেব সুন্দর করে। আর হাত দিয়ে করলে ভালো হবে, ওর জন্য হাত দিয়ে করছি। ম্যারিনেট করা হয়ে গেছে সুন্দর করে। এইবার আমি এদিকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এদিকে আমি কেশরটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কেশর দিয়েছি দুধের মধ্যে। আর দিয়েছি হচ্ছে, দেবো হচ্ছে আতর দিয়ে দিয়েছিলাম, দিলাম। আর দেব কেওড়া জল দেব। এখানে কেওড়া জলটা আমি 2 চামচ দিয়ে দিচ্ছি, ওই দুই থেকে 3 চামচ আমি কেওড়া জলটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, ওদিকে তৈরি হয়ে গেছে। এদিকে আমি হাঁড়িটায় জল বসিয়ে রেখেছিলাম, ভালো ওইগুলো রেডি করতে করতে এদিকে জলটাও সুন্দরভাবে ফুটে উঠেছে। এইবার আমি যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা, এই টাইমে আপনারা ভিনেগারও দিতে পারেন, কিন্তু আমি লেবুর রস ব্যবহার করব। একটা হাফ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। ভাতটা সাদা হবে, আর সাদা তেল দেওয়াতে ভাতটা ঝরঝরা হবে। এই টিপসগুলো আপনারা ফলো করবেন, সুন্দর হবে বিরিয়ানির চাল ভাতটা। আপনারা সাদা তেলের বদলে 1 চামচ ঘিও দিতে পারেন। এই দেখুন ফুটে উঠেছে, ঠিক এইরকম ভাবে হবে। ভাতটা লম্বা হতে শুরু করবে আর নামিয়ে নেবেন, ভাতটা যাতে ভেঙে না যায়, তাহলে ভাঙবে না। আর আলতোভাবেই নাড়াচাড়া করবেন, নাহলে ভাতটা ভেঙে যাবে। ওদিকে ভাতটা আমি জল ঝরাতে দিয়েছি। আর মাংসটা এবার প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো ফড়ং বা কিছু দিইনি, তেলও দিইনি, যা তেল যা ম্যারিনেট করার সময় যা করেছি। এবার কুকারটা একটু গরম করে নিয়েছি, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এইবার আমি মটনটা ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না না কষবে আমি সিটি দেব না।
সুন্দর করে কষিয়ে নেব। কষানো আমার অনেকটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এই দেখুন, আর আমি ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি। এইবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট যখন কষাবো, আলুর কালারটা অটোমেটিক বিরিয়ানিতে চলে আসবে। বিরিয়ানির যে আলুর কালারটা হয় হলুদ, সেটা চলে আসবে। তাই আমি আলু আর ভাজলাম না, এইভাবে ডাইরেক্ট আমি প্রেশারের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব।
আর দেখুন আমার কষানো হয়ে গেছে। আমি দেবো এখানে 2 কাপ জল দেবো, বেশি জল দেবো না, কারণ যেহেতু বিরিয়ানি করছি তাই জলের পরিমাণটা ঠিক এইভাবেই থাকবে। আপনারা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন জলের পরিমাণটা ঠিক এইরকমইভাবেই দেবেন। আর সিটি দিলে জল অটোমেটিক একটু বার হয়ে যাবে, ওতে গ্রেভি তৈরি হয়ে যাবে। চলুন আমি এবার সিটিটা দিয়ে নিই।
এই দেখুন 3টে সিটি দিয়ে দেবো। ওর জন্য আমি প্রেশারের ঢাকনাটা এইভাবে আটকিয়ে দিলাম আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। আর এই দেখুন ভাতটা সুন্দরভাবে এইভাবে ঝরঝরা হয়েছে, খুব সুন্দর সাদা হয়েছে। আর একটু ময়দা আটা মেখে নিয়েছি। আর এখানে সালাদটা সুন্দরভাবে কেটে নিয়েছি।
এবার 3টে সিটি দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনাটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন পুরো পারফেক্ট হয়েছে একদম বিরিয়ানি তৈরি করার জন্য। এইবার আমি তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার যে হাঁড়িটাই আমি বিরিয়ানির জন্য বাসমতি চালটা তৈরি ভাত করে নিয়েছিলাম, সেই হাঁড়ির মধ্যে ডাইরেক্ট আমি এইভাবে দিয়ে দেবো। একদম সহজভাবে, আমি কোনো দুটো তিনটে লেয়ার দেবো না, আমি ডাইরেক্ট এইভাবে মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। খাসির মাংস, আলু, ঝোল এইভাবে দিয়ে দেবো। ঠিক এইভাবে টিপসগুলো ফলো করবেন, আপনারাও করবেন, একদম অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি সাদা ভাতটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। আমি আর দুটো তিনটে লেয়ার করে নিই। হ্যাঁ, এইভাবে পুরো ভাতটা দেওয়ার পরে পেঁয়াজের যে ব্রেস্তাটা বেঁচে ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, অল্প রেখে দিয়েছিলাম। ব্রেস্তা দেওয়ার পরে এইবার উপরে যে দুধের সঙ্গে যে কেশর আর কেওড়া জল আর মিঠা আতর দিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম উপর দিয়ে। দেখুন এবার আমি দেব হচ্ছে একটু মটনের জুস তুলে রেখেছিলাম, উপর দিয়ে একটু দিয়ে দিলাম। আর দেওয়ার পরেই আমি 2 থেকে 3 চামচ ঘি আমি এইভাবে দিয়ে দেব। ঘিটা দিয়ে এবার দেব হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটাও আমি 3 চামচ দিয়ে দেবো উপর দিয়ে। একদম সহজভাবে হচ্ছে মটন বিরিয়ানিটা। এই দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে উপর দিয়ে। এবার ঢাকনাটা দিয়ে আমি যে আটাটা মেখে রেখেছিলাম, আটাটা চারোদিকে আমি সুন্দর করে ঢেকে দেব। চলুন দেখুন একটা চাটু এইভাবে আমি আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম গ্যাস চুলায়, তবে চাটুর উপরে হাঁড়িটা দিয়ে দিয়েছি।
আটা দিয়ে।
এবার হাই ফ্লেমে 10 মিনিট করব। 10 মিনিট হাই ফ্লেমে 10 মিনিট রাখার পরে আমি আবারও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে করেছি আর লোতে 5 মিনিট রেখেছি। ব্যাস 20 মিনিট লেগেছে আমার। তারপরে পুরো দমে আমি গ্যাস চুলা বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম এইভাবেই। তারপরে এইবার আমি খুলবো।
খুলে দেখাচ্ছি বন্ধুরা বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। দেখুন কালারটা দুর্দান্ত হয়েছে আর প্রচণ্ড ঝরঝরা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সহজভাবে আপনারাও এইভাবে মটন বিরিয়ানি করে দেখবেন বাড়িতে। আর যদি আমার এই মটন বিরিয়ানি রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, আর সিদ্ধও হয়েছে দারুণ।